আমি বলতে চাচ্ছি আপনি কোটি টাকার মালিক হলেও আত্মার শান্তি কিনতে পারবেন না আপনি এক একশোতলা বিল্ডিংয়ের মালিক হলেও এসি দেওয়া থাকলেও আপনি আত্মার শান্তি কিনতে পারবেন না রাত্রিরে ঘুম হবে না আত্মার শান্তি কিনতে পারবেন না আত্মার শান্তি নিহিত আছে আল্লাহর স্মরণে একশো বাড়ি করে যদি বলেন হা মিন ফলে রব্বি এ একশোতলা বাড়ি আল্লাহর দয়া করতে পেরেছি আত্মা শান্ত হয়ে যাবে এক কোটি টাকা ইনকাম করে যদি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া ছিল তা ইনকাম করতে পেরেছি হলে পারতাম না আত্মা শান্ত হয়ে যাবে আত্মা প্রশান্তি পাবে নাহলে যত কোটি টাকার মালিক হন যত বড়ো বিল্ডিং বানান শান্তি কিনতে পারবেন না আত্মার প্রশান্তি কিনতে পারবেন না আত্মাকে যদি শান্তি দিতে চান ইসলামে ফিরে আসতে হবে আল্লাহর স্মরণে ফিরে আসতে হবে আল্লাহর জিকিরে ফিরে আসতে হবে সম্মানিত উপস্থিতি একটা কারণ বললাম নিমক খারাম হয়েন না শুক্রিয়া আদায় করেন আল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করার জন্য তার ইবাদত করেন দুই নিজের আত্মাকে জুলুম থেকে বাঁচাতে অত্যাচার থেকে বাঁচাতে শান্ত করতে প্রশান্তি দিতে অস্থিরতা হতাশা দুঃখ ক্লান্ত চিন্তা থেকে বাঁচাতে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহকে করুন আল্লাহ বড় সাহায্যকারী আল্লাহ বড় সহযোগিতাকারী আল্লাহ বড় পানাহার আশ্রয় পাওয়া যায় আল্লাহর নিকটে সম্মানিত উপস্থিতি তিন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তার এবাদত করার জন্য পরীক্ষা হিসেবে লিয়বুকুম আয়কুম আমালা আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন এটা পরীক্ষা করতে এটা পরীক্ষা করতে যে কে কেমন ভালো করে যেমন স্কুলের হেডমাস্টার কোনো ছাত্র যদি ফার্স্ট হয়ে যায় স্কুলের হেডমাস্টারের কোনো লাভও নাই কেউ যদি ফেল করে প্রিন্সিপালের কোনো ক্ষতিও নাই যে ফার্স্ট করেছে। প্রিন্সিপালকে না একশোটা টাকা দেবে না একটা জমি কিনে দিবে না একটা বাড়ি কিনে দেবে কোনো উপকার নাই প্রিন্সিপালের কিন্তু প্রিন্সিপাল দেখতে চাচ্ছেন কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে পরীক্ষা বাস এত এতটুকুই আপনার এবাদতে আল্লাহর কোনো উপকার নাই আপনার গুনাহে আল্লাহর কোনো ক্ষতি নাই আপনি যদি এবাদত করে ফাস্ট হয়ে যান আপনি খুশি হবেন আপনি সফল কাম হা দা হুয়াল ফাউজুল আজিম এটাই মহা সফলতা এটাই মহা সফলতা আর যত সফলতা আছে সব সফলতা দিন শেষে ব্যর্থতা ক্লাসের ফাস্ট হয়ে যাওয়া দিন শেষে ব্যর্থতা বিশাল চাকরি দিন শেষে ব্যর্থতা এগুলোর কোনো বাস্তবতা নেই আর কিয়ামতের মাঠে সফল হয়ে যাওয়া আসল সফলতা মহা সফলতা তাই মানুষের উচিত কিয়ামতের মাঠে সফল হওয়ার চেষ্টা করা কিয়ামতের মাঠে ফাস্ট হওয়ার চেষ্টা করা কিয়ামতের মাঠে জান্নাত পাওয়ার চেষ্টা করা যখন রসুল সাল্লিহি ওয়াসাল্লাম ইয়াসিরের পরিবার সুময়া রদিয়াল্লাহ আনহা তার ছেলে তার ছেলে আম্মার তার স্বামী ইয়াসির তাদের উপর যখন আবু জেহেল অত্যাচার করতেছিল তখন আল্লাহ রসুল তাদের সান্ত্বনা দিয়ে বলেছিলেন সবরান আসিরের পরিবার আজ তোমরা আমি মোহাম্মদ আমার কথা শুনতে গিয়ে যে অত্যাচার ভোগ করতেছো যে নির্যাতন ভোগ করতেছো যে কষ্ট ভোগ করতেছ আমি মোহাম্মদ এই নির্যাতনের বিনিময়ে এই কষ্টের বিনিময় এই দুঃখের বিনিময়ে তোমাদেরকে এই ওয়াদা দিতে পারবো না যে আমি তোমাদেরকে একদিন এমপি বানিয়ে দেব মন্ত্রী বানিয়ে দেব চেয়ারম্যান বানিয়ে দেব জমি জায়গার মালিক করে দেব ফ্ল্যাট বাড়ির মালিক করে দেবো এই ওয়াদা দিতে পারবো না তবে আমি মোহাম্মদ এতটুকু বলতে পারি ইনামাদা জান্নাহ আজকে অত্যাচার জুলুম নির্যাতনের উপর যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে কিয়ামতের মাঠে আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দেব আল্লাহ মানুষের উচিত ওই জান্নাত পাওয়ার চেষ্টা করা ওই জান্নাতের জন্য এগিয়ে যাওয়া সাবিকু তোমরা দৌড়ে যাও তোমরা প্রতিযোগিতা করো আল্লাহর জান্নাতের জন্য আল্লাহর রহমতের জন্য আল্লাহর জান্নাতের দিকে দৌড়ে দৌড়ে প্রতিযোগিতা করে এগিয়ে যাও রসুল সাল্লি ওয়াসাল্লামের হাতে যখন বায়াত করতেছিল মদিনাবাসী আসাদ বিন সুরারা তাদের মধ্যে একজন ছিলেন তখন আল্লাহ রাসুল তাদের থেকে বায়াত নিচ্ছিলেন শপথ বায়াত শুধু রাষ্ট্রনেতার হাতে জেহাদের উদ্দেশ্যে আনুগত্যের উদ্দেশ্যে শুধু রাষ্ট্রনেতার হাতে করা যায় অন্য কারো কাছে নয় আল্লাহ রাসুল যখন তাদের থেকে বায়াত নিচ্ছিলেন তখন বায়াতে এই বাক্যগুলো ছিল তো বা রৌনি আহ তোমরা আমার কথা শুনবে দুঃখে কষ্টে এই মর্মে বায়াত করো টাকা পয়সা দিবে দান করবে সচ্ছল থাকো অসচ্ছল থাকো এই মর্মে বায়াত করো সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে এই মর্মে বায়াত করো তারপরে বলতে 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 আল্লাহ রাসুল বললেন তামনা বিমা বিম্মা তামনা আনফুসাকুম ওয়া আজওয়াজাকুম ওয়া আবনাআকুম আর আমি মুহাম্মদ যখন স্ত্রী পুত্র পরিবার পরিজন নিয়ে তোমাদের মদিনায় হিজরত করব তখন তোমরা তোমাদের স্ত্রী পুত্র সন্তান সন্ততিকে যেভাবে হেফাজত করো আমি মুহাম্মদ আমার সন্তান সন্ততি আমার পরিবার পরিজনকে সেভাবে হেফাজত করবে এই মর্মে বায়াত করো তোমরা যদি এগুলোর উপর বায়াত করো তাহলে দুনিয়াতে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত নিয়ে দিতে পারবো এটা আমি জানি না তবে তবে একটা শব্দ শুধু আল্লাহ রাসুল উচ্চারণ করেছিলেন ওয়ালা কুমল জান্নাহ এই বায়াত যদি তোমরা করো তাহলে আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দেব সম্মানিত উপস্থিতি অতএব আমাদের উচিত জান্নাতের জন্য চেষ্টা করা জান্নাতের দিকে দৌড়ে যাওয়া দুনিয়ার এই মায়া দুনিয়ার এই লোভ লালসা খেলতামাশা মাত্র আল্লাহ কোরআনে উদাহরণ দিয়ে বলেছেন একটা ছোট্ট বাচ্চা নদীর ধারে গিয়ে যেমন পুতুল তৈরি করে বাড়ি তৈরি করে বালি দিয়ে খেলা শেষ হলো বাড়িটা ভেঙে দিয়ে চলে আসে ওই বাড়ির মূল্য ওই ছোট বাচ্চার নিকটে যত এই সারা দুনিয়ার মূল্য আল্লাহর নিকটে ততটুকুও নয় ইন্নার দুনিয়া লাহিব খেল খেলতামাশার বস্তু দুনিয়া তাই দুনিয়ার এই তামাশার পিছনে না ছুটে এটা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয় আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কোনো মতে দুনিয়াতে বেঁচে থেকে কোনো মতে দুনিয়াতে বেঁচে থেকে ষাট বছরের জীবন কোনো মতে পার করে পরকালে আল্লাহর নিকটে জান্নাত নেওয়া আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো আল্লাহ মামিন এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি ওয়াহরদাওয়ানা আনিল্লাহ রবিআ আসসালাম কথা আপনারা অবশ্যই দান করবেন কেউ যদি ভিতরে যায় তাদেরকে সহযোগিতা করবেন আর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার আজশাহী তেরো চোদ্দ ফেব্রুয়ারি সালাফি কনফারেন্স বিশাল সম্মেলন আপনারা দিনাজপুরবাসী আমন্ত্রিত সবাইকে দাওয়াত দিয়ে গেলাম আসবেন ইনশা আল্লাহ আসবেন্লাফি আল্লাহব তাহলে আল্লাহকে স্মরণ করলে কার লাভ আপনার লাভ এরকম বহু ইবাদত আছে যেগুলো করলে আপনার লাভ রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলতেছেন মানসালি জিম্মতিহ যে ফজরের সালাত আদায় করলো তার হেফাজতের দায়িত্ব আল্লাহর তাহলে ফজরের সালাত আদায় করে আপনার লাভ আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন সম্মানিত উপস্থিতি আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী হওয়া উচিত আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যই টাকা পয়সা উপার্জন করা এইভাবে দিকবিদিক ঘুরে বেড়ানো বস্তুবাদী হওয়া বস্তুবাদী মানে যেটা বস্তু এগুলো হচ্ছে বস্তু চোখে দেখা যায় সবসময় টাকার চিন্তা সবসময় বস্তুর চিন্তা এটা হচ্ছে বস্তুবাদী হওয়া এটা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয় এটা ধোকা এটা ধোকা এটা ধোকা বরং আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত আমরা কীভাবে এবাদত করে জান্নাতে যাব নারা নিজে জাহান নামের আগুন থেকে বাঁচবো আহাল পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাবো এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত কেন এই লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত তার দু একটা কারণ আপনাদের সামনে বলেছি আরও একটা কারণ বলি রসুলসাল্লিহিসাল্লামের পূর্বের সকল গুনাহ পরের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন এটা কি জানেন আপনারা আল্লাহ রাসুলের আগের পরের সব গুণাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে তারপরও আল্লাহ রাসুল এত ইবাদত করতেন এত ইবাদত করতেন এত ইবাদত করতেন যে তার পায়ের গোড়ালি ফুলে যেত তো সাহাবিরা জিজ্ঞেস করলেন এত গুণাহ আল্লাহ আপনার সব গুনাহ ক্ষমা করে দিয়েছে আগের পরের তাও কেন আপনি এত ইবাদত করেন তখন আল্লাহ রাসুল বলতেছে আফালা আকুনো আবদান সাকুরা আমি কি আল্লাহর শুক্রিয়া আদায়কারী বান্দা হব না আল্লাহ আকবর আপনি যে আল্লাহর কত নিয়ামত ভোগ করতেছেন তার কি সুক্রিয়া আদায় করতে হবে না ইংতাউদ্দ আল্লাহ তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও তো গুণে শেষ করতে পারবেন না আমি আপনাকে একটা নিয়ামতের কথা বলি এই যে মোবাইলগুলো চলতেছে এই মোবাইলগুলোতে মেগাপিক্সেল আছে ক্যামেরায় এইট মেগাপিক্সেল ষোলো সিক্সটিন মেগাপিক্সেল এখনো পৃথিবীতে এমন কোনো ক্যামেরা তৈরি হয়নি যেই ক্যামেরা রাতের বাস্তব সৌন্দর্যকে তারকা খচিত চন্দ্র খচিত রাতের বাস্তব সৌন্দর্যকে ক্যামেরার ছবিতে ফুটিয়ে তুলবে ইন্টারনেটে রাতের যত ছবি আসে সব ফটো করে আঁকানো বাস্তব ক্যামেরার কোনো ছবি নাই কেননা ক্যামেরা এখনও অত মেগাপিক্সেলের হতে পারেনি যত মেগাপিক্সেল দিলে রাতের আকাশকে সুন্দর করে ধরা যায় পৃথিবীতে সর্বোচ্চ মেগাপিক্সেলের ক্যামেরা পঞ্চাশ আর আল্লাহ মানুষের চোখে দিয়েছেন পাঁচশো সত্তর মেগাপিক্সেল আল্লাহর এই জন্য মানুষের চোখ দিয়ে রাতের আকাশ উপভোগ করতে পারে এই জন্য বাস্তব ছবিতে যেটা আপনি দেখেন অনেক সুন্দর ওই জায়গায় যখন আপনি নিজে চোখে দেখতে যান তখন অত সুন্দর মনে হয় না কেননা যেই ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল তার পাওয়ার ছিল কম আর আল্লাহর দেওয়া যে ক্যামেরা দেখতে আর পাওয়ার হচ্ছে বেশি এই জন্য ভুল ত্রুটি খুঁটি নাটি খুঁতগুলো ওই চোখের সামনে ধরা পড়ে যায় এই জন্য অত ভালো লাগে না আর ক্যামেরার অত ক্ষমতা নাই এই জন্য ক্যামেরা শুধু ভালো ভালো জায়গাটুকু ধরে নেয় আর দেখতে তখন সুন্দর লাগে ছবিতে বাস্তবে গেলে অত সুন্দর লাগে না আল্লাহর দেওয়া এই একটা চোখের আপনি নিয়ামতের শুক্রিয়া আদায় আজীবন সারা জীবন করতে পারবেন না সকাল সন্ধ্যা আল্লাহর খাচ্ছেন আল্লাহর জমিনে বসে আছেন আল্লাহর দেওয়া রৌদ্রের আলো ভোগ করতেছেন আল্লাহর দেওয়া অক্সিজেন মেডিকেলে গেলে অক্সিজেনের কত দাম দেখেন তো আপনি কি আল্লাহর একটু শুক্রিয়া আদায় করতে চান না না নিমখ হারাম হতে চান নিমখ হারাম বোঝেন যার খায় তার গুণ গায় না তাকে কি বলে নিমখ হারাম মানুষ বড় নিমখ হারাম মানুষ যার খায় তার গুণ গায় না মানুষ খায় আল্লাহর পরে আল্লাহর জমিনে থাকে আল্লাহর আল্লাহর সূর্য আল্লাহর আলো আল্লাহর বাতাস আল্লাহর অক্সিজেন আল্লাহর জীবন আল্লাহর মৃত্যু আল্লাহর চোখ আল্লাহর নাক আল্লাহর কান আল্লাহর মেধা আল্লাহর বুদ্ধি আল্লাহর টাকা পয়সা আল্লাহর জমি জায়গা সব মানুষ ভক্ষণ করে আর যখন দোয়া করার দরকার হয় তখন শাহজালাদের মাজারে চলে যায় আর যখন অসুখ হয় তখন তাবিজ কবজের কাছে চলে যায় ওই মানুষই আবার বলে যে আমি সন্তান নিব না তুই নেওয়ার আল্লাহ যদি না দেয় সম্মানিত উপস্থিতি এই জন্য মানুষ বড় নিম খারাম মানুষের উচিত শুকুর গুজার হওয়া এটাই আল্লাহ বলেছেন অশ্কুরি ওয়ালা তাক ফুরুন তোমরা আমার সুক্রিয়া আদায় করো তোমরা আমার সুক্রিয়া আদায় করো তাই আল্লাহর শুক্রিয়া আদায় করণার্থে আপনাদের উচিত আল্লাহ তালার এবাদত করা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজের জন্য কিছু নিয়ে যাওয়া দুই আল্লাহর এবাদত আপনি কেন করবেন আল্লাহর ইবাদত এই জন্য করবেন যে আপনার যে আত্মা আছে এই আত্মা সর্বদা ছটপট করে গুনাহের কারণে কিসের কারণে গুনাহের কারণে দলিল আপনি আয়াতে বলতেছেন রব্বানা বলামনা হে আল্লাহ আমি আমার নিজের আত্মার ওপর অত্যাচার করেছি রব্বানা জালামনা মানে কি জানেন রব্বানা জালালনা আংফুসানা মানে এটা নয় যে হে আল্লাহ আমি গুনা করেছি রব্বানা জালামনা আংফুসানা মানে হচ্ছে হে আল্লাহ আমি আমার আত্মার ওপর কি করেছি জুলুম করেছি অত্যাচার করেছি তার মানে আপনি যতবার পাপ করেন যতবার গুনাহ করেন আপনার আত্মার উপর একটা কালো দাগ পড়ে যায় আত্মা ছটপট করতে থাকে অস্থির হয়ে যায় হতাশ হয়ে যায় চিন্তাযুক্ত হয়ে যায় কেননা ওই আত্মাকে তো আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহর দিকে ফিরে যেতে চায় কিন্তু আপনার হাওয়া আপনার প্রবৃত্তি আপনার মনের স্বাদ মনের চাহিদা টাকার নেশা গুনাহের নেশা আপনি আত্মার উপর অত্যাচার করেই চলেছেন করেই চলেছেন করেই চলেছেন আত্মাকে আপনি শান্তি দিচ্ছেন না যখন এই গুনাহের বোঝা অনেক বেশি হয়ে যায় তখন অস্থিরতার একটা পর্যায়ে হতাশার একটা পর্যায়ে চিন্তার একটা পর্যায়ে আত্মা আত্মহত্যা করে বসে অথবা সব পাপ গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ রাস্তায় ফিরে আসে এটি আল্লাহ বলেছে আলা বিদিক্রিল্লা হিতাত্মা কলুব তোমাদের গুনাহের কারণে তোমাদের আত্মা যে ছটপট করতেছে অস্থির হয়ে আছে হতাশ হয়ে আছে তোমরা যদি তোমাদের ওই আত্মাগুলোকে শান্ত করতে চাও শান্তি দিতে চাও প্রশান্তি দিতে চাও তাহলে তোমরা আল্লাহকে স্মরণ করো জেনে রাখো আল্লাহর স্মরণে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় আল্লাহ আকবার আমি যদি আপনাকে বুঝাতে না পারি এগুলোর মর্মার্থ আমি ব্যর্থ আমি যত ভালোভাবে বুঝাতে চাচ্ছি তত ভালোভাবে যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ আমি যত ভালোভাবে বুঝাতে চাচ্ছি অত ভালোভাবে যদি আমি বুঝাতে না পারি তাহলে